এখানে কিন্তু ডোর গ্যাসকেট ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে তিনটি লেয়ারে এই গ্যাসকেটটা দেওয়া আছে। খুব সুন্দরভাবে ফ্রিজের সঙ্গে কিন্তু এটি অ্যাটাচড হয়ে যায়। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সম্মুখে আরএফএল ভিশনের নতুন একটি চমক কিন্তু হাজির করেছি। এটি হচ্ছে গ্রসে যদি বলি এটি কিন্তু 316 লিটার ক্যাপাসিটি, আর যদি নেটে বলি এটি কিন্তু 285 লিটার আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটি কিন্তু সম্পূর্ণ নো ফ্রস্ট। আপনাদেরকে যদি বাহিরের গ্লাসটা দেখাই, সম্পূর্ণ হচ্ছে ব্ল্যাক টেম্পার্ড গ্লাস দেওয়া হয়েছে। আপনাদের অনেকেরই দাবি ছিল, অনেকেরই পছন্দের ছিল, যা ডিমান্ড করেছেন সেই রকমই একটা গ্লাস আপনাদেরকে উপহার দেওয়া হয়েছে, যা কখনো মরিচা ধরবে না, কখনো এর ডিসকালার হবে না, ক্ষয়ে যাবে না, নষ্ট হবে না, একই রকম থাকবে। আপনি যদি 20 বছরও ব্যবহার করেন এই একই রকম থাকবে। এরই সঙ্গে বডিতে ব্যবহার করা হয়েছে PCM প্রায় 4 মিলিমিটার থিকনেসের যে ম্যাটেরিয়াল সেটি ব্যবহার করা হয়েছে, অনেক শক্তপোক্ত হবে। আর ফোমিং ডেন্সিটি যদি আমরা বলি, এটা কিন্তু 37 থেকে 40 কেজি পর্যন্ত ফোমিং ডেন্সিটি। হয়তো ফ্রিজটা একটু ভারী হবে, কিন্তু ফ্রিজটা কিন্তু আপনাদের ফিডব্যাক, অর্থাৎ আপনারা যেমনটা ডিমান্ড রেখেছেন আরএফএল ভিশনের কাছে, সেই ডিমান্ডটা কিন্তু পরিপূর্ণভাবে আরএফএল থেকে পেয়ে যাবেন। এরপরে যদি আমরা দেখি, ফ্রিজটা কিন্তু সম্পূর্ণ চাকার উপর দাঁড়িয়ে আছে, যে কোনো জায়গায় যে কেউ নেড়ে চেড়ে নিয়ে যেতে পারবে, সেই অপশন কিন্তু থাকছে। অর্থাৎ যে কেউ চাইলে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারবে, হালকা একটু বল প্রয়োগ করে, সে অপশন কিন্তু আরএফএল ভিশন রেখেছে। এরই সঙ্গে আপনাদের যে ডিমান্ড ছিল, অর্থাৎ সম্পূর্ণ এলইডি ডিসপ্লে, সেটা কিন্তু ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন ভিশনের লোগোর নিচেই কিন্তু এই এলইডি ডিসপ্লে, এখানে মুড বাটনটা দেওয়া হয়েছে, নর্মাল টিপ যেমনটা চাচ্ছেন আপনি কিন্তু চাইলে সেটিং করে নিতে পারছেন, খুব ইজি, যে কেউ চাইলে এটা সেটিং কিন্তু করতে পারছে। আর এইখানে যদি আমরা চাপ দিয়ে ধরে রাখি, ট্যাপ করে ধরে রাখি, তাহলে কিন্তু বাচ্চাদের জন্য যে চাইল্ড লক সেটি কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। আপনি যেমনটা বেস্ট কোয়ালিটির একটা রেফ্রিজারেটরে চেয়ে থাকেন, সে অপশনগুলোই কিন্তু এটিতে ব্যবহার করা হয়েছে। আর এটি কিন্তু ইতিমধ্যে লঞ্চ হয়েছে বাংলাদেশের মার্কেটে। এরপরে আমরা যদি নিচের দিকটা দেখি, এখানে কিন্তু নর্মাল যে চেম্বার সেটি কিন্তু এইখানে টেম্পার্ড গ্লাস ব্যবহার করা হয়েছে, অনেক হেভি। আপনারা হয়তো ভাবছেন যে এরকম ভাবে টেম্পার্ড গ্লাস নষ্ট হয়ে যাবে কিনা, সম্পূর্ণ বল দিলে এটির ধারণ কোনো ক্ষমতা, সহ্য ক্ষমতা আছে কিনা। এটিতে কিন্তু আপনারা 70 কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন, সে অপশন কিন্তু আছে এখানে। আর দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিজটা যেহেতু নো ফ্রস্ট, তো এটি কিন্তু এয়ার কুলিং এর মাধ্যমে কুল হবে, ঠান্ডা হবে। এখানে কিন্তু ভেজিটেবলের যে চেম্বারটা সেটি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ব্যবহার করা হয়েছে ডয়ার, এখানে কিন্তু আপনারা রাখতে পারবেন। এখানে পকেট ডোর যেটা আর কি বলে ডোর পকেট, সেটি কিন্তু ব্যবহার করা হয়েছে। আপনারা ডিম অথবা অন্যান্য কিছু যদি এইখানে রাখতে চান পকেটে, আপনারা ইজিভাবে রাখতে পারবেন। আর এইখানে কিন্তু আইস বার, এছাড়া হচ্ছে এগজার, সবগুলোই কিন্তু আপনাদের একদম ফ্রিতে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু ডোর গ্যাসকেট ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন যে তিনটি লেয়ারে এই গ্যাসকেটটা দেওয়া আছে। খুব সুন্দরভাবে ফ্রিজের সঙ্গে কিন্তু এটি অ্যাটাচড হয়ে যায়। আর এটি কিন্তু সম্পূর্ণ ব্যাকটেরিয়া রোধক। আচ্ছা, আর একটি অপশনের কথা বলি, আপনি ফ্রিজটি রেখে গেছেন, আপনার ফ্রিজ সম্পূর্ণ ভর্তি, তো আপনার ফ্রিজ আপনার অনুমতি ছাড়া খুলবে না, সে অপশনটাও কিন্তু এখানে রেখেছে। আপনারা চাইলেই কিন্তু এই যে ডিপের অংশে আপনাদেরকে একটু দেখাই, লকের অপশন আছে, অর্থাৎ আপনি কিন্তু এটি লক করে রাখতে পারবেন, সে অপশনটি এখানে দেওয়া হয়েছে। চাবিও কিন্তু ব্যবহার করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে এয়ার কুলিং যে অপশনটি, এখানে কিন্তু ফোর ওয়ে যে অর্থাৎ চতুর্দিকে কোনায় কোনায় ঠিক সমানভাবে এয়ার কুলিং সিস্টেমটা বাতাসটা প্রবাহিত হবে সে অপশনটি কিন্তু থাকছে। আপনারা এখানে হাত দিলেই বুঝতে পারবেন, আপনাদের অনুভূতিটা চলে আসবে, হাত দিলেই এটা কিন্তু বুঝে আসবে। দেখতে পাচ্ছেন এইখানে যে অপশনটা, এখানে কিন্তু সুন্দর একটি এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। নো ফ্রস্টের যে অপশনটি, এখানে কিন্তু বিভিন্ন কালারে রং পরিবর্তন হচ্ছে। আপনারা হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, বিভিন্ন লাইটিং হচ্ছে। এই লাইটিং অপশনটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। ফ্রিজের কিন্তু আর একটু গর্জিয়াস লুক এটা দিয়ে থাকে। এখন আসি ইন্টারনাল কি ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু হাই এফিসিয়েন্সি কম্প্রেসর ব্যবহার করা হয়েছে, অনেক ভালো ফিডব্যাক দিয়ে থাকে এমনই কম্প্রেসর ব্যবহার করা হয়েছে, যেটির ওয়ারেন্টি রয়েছে 10 বছর। 10 বছর কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। কোনো সমস্যা হলে রিপ্লেস করে নিউ নিতে পারবেন, সে কিন্তু অপশন আছে এই কম্প্রেসরে। এরই সঙ্গে স্পেয়ার সার্ভিস যেটা, সেটি কিন্তু আপনারা একদমই 4 বছরের ফ্রি পেয়ে যাচ্ছেন, সে অপশনটি এখানে রয়েছে। কমার্শিয়াল ভাবে ব্যবহার না করলে যদি বাসাবাড়িতে ব্যবহার করেন, এই অপশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটার আমরা যদি গ্রস বলি, গ্রস আছে 316 লিটার ক্যাপাসিটি গ্রসটা। নেট যদি বলি তাহলে 285 লিটার, এটি কিন্তু নেট ভলিউম। অনেক জায়গা পেয়ে যাচ্ছেন আপনারা ডিপে। বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের কিন্তু বেশি ডিপে জায়গা লাগে, সে অপশনটি কিন্তু থাকছে। আপনারা যে নর্মালে জায়গা চাচ্ছেন সে অপশনও কিন্তু থাকছে। প্রতিটা ফ্যামিলির কথা বিবেচনা করে পারফেক্ট একটি ফ্রিজ আপনাদের সম্মুখে হাজির করেছে ভিশন কোম্পানি থেকে। তো ফ্রিজের সবকিছু বলার মধ্যে একটি বিষয় হয়তো ছেড়ে গিয়েছি, সেটি হচ্ছে কোন রেফ্রিজারেন্ট ব্যবহার করা হয়েছে, গ্যাস কি ব্যবহার করা হয়েছে। এটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে R600A যে গ্যাসটি ব্যবহার করা হয় পারফেক্ট ফ্রিজে, সেটাই ব্যবহার করা হয়েছে। এটি কিন্তু হালকা, খুব দ্রুত মুভ করতে পারে, কম্প্রেসরে প্রেসার পড়ে না, ইলেকট্রিসিটি বিলটা কম আসে, সব দিক দিয়ে পারফেক্ট একটা এনভায়রনমেন্ট ফ্রেন্ড যে ফ্রিজ বলে সেটি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন RFL ভিশনের পক্ষ থেকে। তো এখন আসি এটির বর্তমান মূল্য। এটি আপনারা বাংলাদেশের মার্কেটে অর্থাৎ অফিসিয়াল শোরুমগুলো থেকে আপনারা কিন্তু পারচেস করতে পারবেন 57,900 টাকাতে। 57,900 টাকাতেই এটি কিন্তু আপনারা 10 বছরের ওয়ারেন্টি সহ আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো ভিশনের আউটলেট থেকে এটি পারচেস করতে পারবেন, অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই এই ফ্রিজটি আপনারা অর্ডার করতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।